তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে এই দেখেন আমার দাদাকে নিয়ে আমরা যাইতেছি যে কবরস্থানে, যে দাদি শুয়ে আছে ওইখানে, দেখি দাদা কি বলে।
এই যে বড় ভাই, বড় ভাই। হ্যাঁ?
এই যে কেডা, কেডা, এই যে কের কবর?
হ্যাঁ ভাই।
হ্যাঁ?
হ্যাঁ ভাই, নাই ভাই।
ও, তোমার কি হয়?
ভাই।
আপন ভাই? ও, চলো, ওইটা লো। দাদা দেখাই দিয়ে যাবে, দাদারে কোন জায়গায় কবর দিব মরলে।
এই যে।
সীমানা।
এটা হচ্ছে, এটা কের কবর? এটা?
পূর্ব।
এইটাই বুর?
হ্যাঁ।
আর ও করে জায়গা রাখছে কেডা ওকুলে?
এই আমার, এই আমার ভাই।
তোমারটা হিন্দু?
হ্যাঁ।
লাইভই ছেড়ে দুম।
আমগুলো ফাইসে, ফাইসে, চলে, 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 ফাইসে। হসিয়ে, হসিয়ে। আগা দিয়ে সারা। ও, পাক লাগিয়ে গেছে, বাইকে চাই খাবি। ও, কাঁচা কাঁচা লই গেছে, লই গেছে।
মানে এই জায়গাতে তোমার কবর দিমু, হ্যাঁ?
ওই যে খুব পশ্চিমে।
তা ওই পাশে তুমি কে রে? ওই পুক পাশে?
হ্যাঁ, ভাগ্য আছে।
ও।
আমি কইছি একটা আনারস হয়েছে। এই যে, এটা আমি একটা খাই। এই, হ্যাঁ। হ্যাঁ, আমার শ্বশুর জন্য।
এই, আপনি যে আমরা পারছেন, ঠিক আছে, এটা কি আপনি ঠিক হইছে?
এটা আমি কই এবার?
কার দ্বারা কই পারছেন আপনি?
দাদার দ্বারে।
দাদার দ্বারা কইলে এটা আমি ভাগ পাবো না?
না, তুই পাবি না, এটা আমার কাম।
এখন আপনার দাদা কইছে যে এই কবরটা, ঠিক আছে, আপনি মনে রাখেন ভাই, যদি মরে যায় এই কবরের পশ্চিম পাশে আর কবর দিতে কইছে, ঠিক আছে?
হ্যাঁ।
এই যে কবরটা, এই কবরের পশ্চিম পাশে।
সবাই জানে, সবাই জানে।
বেড়া কথা না, তো ডাইন দে।
হয়, বাবা।
এই জাল পর্যন্ত তোমার জায়গা নাকি? জালের ওকুলে কার জায়গা?
না, ওই রেন্ডি গেছে ভাই আমাকে।
একটা দূরে নিয়ে গেছে তোমার?
না, না, ওই জাল পর্যন্ত ওকুলে কি হয়েছে?
হ্যাঁ, এইটাই আমি কইছি, এইটাই।
কবর কি দূরে?
যাও।
দূরে ভাই, এরম গরু, গরু, গরু যাও। তোমার বাসা করে না?
ওই পর্যন্ত তোমাকে জায়গা, হ্যাঁ? ও আচ্ছা, বুঝছি।
এইদিকে যাও না, এইদিকে রেন্ডি গেছে।
কোন দিকে? এদিকে রেন্ডি গেছে। আচ্ছা, ওটা পামু, মানে সমস্যা নাই। কবরস্থানের জায়গা রাখছে এতটুকু, ও কোথায় রাখছে কেরা জায়গা?
ওগুলো আমাকে, ও কবরস্থান, এক আমার কবরস্থান এটুকু।
ব্যাপার তোমাকে, এই।
সবের মাটি তুমি এখানে।
ও, যাক।
বাপ চাচারা যা আছে।
হ্যাঁ, যার ভাগ্য আছে, সেই জায়গায় থাকবে, যার ভাগ্য নাই, হে থাকতে পারবে না, এটাই।
এখানে খালি দাদার ভূত।
আর তো সব সরে যাক, ঠিক আছে।
আম গাছে ফসল হইছে, এখন খাইতেছি।
মজা লাগতে আছে,
মজা লাগে রে মা।
ও আমগুলো চিনি ফেলে লাগছে, চিনি ফেলে দিছে।
ডাল শুকুয়া।
আমার একটু দেন মিয়া,
তোর তো দিমু রাখছি, তোর আর দা তোর ভাবির দা। শুক্কো লাগে শুক্কা,
চুপকা লাগে সত্যি। তাহলে আমার একটু দেন, আমি একটু খাই দেখি।
এই জন্য আমার একটা চিনি ফেলে দিছে।
এখন তো শুক্কা।
হয়
দেন একটু।
ওই বাজারে কুটিয়ার মধ্যে না, এই আমার।